গাইবান্ধা এসে একটা মজার বাহনে উঠলাম, যেটা আসলে আমাদের অঞ্চলে এখন খুব একটা দেখা যায় না। এখানে ভ্যান দিয়েও যাত্রী পারাপার করা হয়। আমরা উল্লা বাজার যাচ্ছি, পাঁচ টাকা করে ভাড়া। এখনো বাংলাদেশে পাঁচ টাকা করে ভাড়া আছে, এটা খুব বেশি কোথাও দেখা যায় না। আমার আজকের ভ্যান যাত্রার সঙ্গী হিসেবে আছে আমার সাথে ঢাকা জজ কোর্টের অ্যাডভোকেট জানকী, আমাদের বন্ধু, এবং আছেন গাইবান্ধারই স্থানীয় এক ভাই। আপনার বাড়ি কোথায়? গাইবান্ধা কচুয়া বাজার। আরো আছে সবুজ ভাই। সবুজ ভাই ও গাইবান্ধার স্থানীয় মানুষ, যিনি আমাদের এই গাইবান্ধা ট্রিপে সার্বিকভাবে আমাদের দেখাশোনা করছেন এবং খোঁজখবর রাখছেন, আমাদের কোথায় কি লাগছে পর্যবেক্ষণ এবং তদারকি করছেন আমাদেরকে। কি করেন আপনি?
মিস্ত্রি কাজ করি।
আপনাদের এলাকায় মানুষ ঘুরতে আসে, এটা কেমন লাগে আপনাদের কাছে?
ভালো লাগে।
ভালো লাগে।
কচু বাজার কি বিখ্যাত? সবই তো পাওয়া যায়।